ট্রেন থেকে কাতারের সৌন্দর্য। মেট্রোতে ওঠানামার সময় সাবধান, বিস্তারিত ভিডিও শেষে দেখুন। কতটা সৌন্দর্য মনোমুগ্ধকর পরিবেশ এখানে ট্রেন থেকে দেখলে দেখা যায় কত সুন্দর এই কাতার। মেট্রোতে কিছু অন্ধকার কিছু আলো, যেখান দিয়ে আপনি যাবেন সেখানে আপনার লাগবে ভালো। বন্ধুরা, কাতারের মেট্রো রেল থেকে আমি মোহাম্মদ আব্দুল সালাম আপনাদেরকে দেখাবো সুন্দর ভিউ। বন্ধুরা, মাটির নিচে দিয়ে চলছে মেট্রো রেল, কাতারের সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবে এখনই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমরা শুরু করি। Let's start. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কাতার থেকে আমি মোহাম্মদ আব্দুল সালাম আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দিলাম। তো সবাই সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন ভিডিওটিতে। ভিডিওটিতে সুন্দর কাতারের মেট্রো রেল এবং মেট্রো রেলের যে মাটির নিচ দিয়ে চলছে, কিভাবে চলছে এবং চলন্ত মেট্রোতে আমি আছি। কাতারের মেট্রো একদম সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমি ক্যামেরা ধরে আছি মেট্রোতে। তো মেট্রো দৃশ্য দেখে কি মনে হচ্ছে? আমি ড্রাইভার মনে হচ্ছে না? ঠিক তেমনই মনে হচ্ছে কি? আসলে এই কাতার শহরে যতগুলো মেট্রো আছে কোনোটাই কোনো ড্রাইভার লাগে না। এখানে সম্পূর্ণ ইলেকট্রিসিটিতে কম্পিউটার নিয়ন্ত্রণের মাধ্যমে সব চলে টাইম টু টাইম। এক পাশ থেকে আরেক পাশে কোনো ড্রাইভার নাই। তো বলতে বলতে চলে আসলাম গন্তব্যে। আমি এখন আছি কাতার ইউনিভার্সিটি। কাতার ইউনিভার্সিটি এখানে নামলাম। এখানে নেমে আমি এখন যাব কাজে, আমার কাজে যেখানে ওখানে আমি যাবো। এখান থেকে মেট্রো বাসে উঠে পরে যাব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই সকল নিয়ম কানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করবে।
বন্ধুরা, আমি আর আমার সাদিক দুজন মিলে কিছুদিন কাজ করেছি দাফনা মেডিকেল সেন্টার এর পাশে। তো দাফনা এরিয়ার নাম হচ্ছে দাফনা। তো আমরা মোশাররফ মেট্রো স্টেশন থেকে একদম কাতার ইউনিভার্সিটি মেট্রো স্টেশন, এখান থেকে আমরা দাফনা যাই কাজ করার জন্য। এবং আমি হচ্ছে ফ্রি ভিসা লোক, বিভিন্ন জায়গায় কাতারের বিভিন্ন স্থানে কাজ করে থাকি। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বিভিন্ন স্থানে ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওর সাথেই থাকুন। লুসাইল সিটি কত সুন্দর দেখা যাচ্ছে ট্রেন থেকে। বন্ধুরা, এই কাতার ইউনিভার্সিটি স্টেশন থেকে উঠেছি মেট্রোতে, যাব মোশাইরফ। তো যাওয়ার পথে আপনাদেরকে বিভিন্ন সৌন্দর্য কাতারের তা তুলে ধরার চেষ্টা করছি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওতে কন্টিনিউ থাকবেন। কত সুন্দর মেট্রো রেলের রাস্তা, এরকম সুড়ঙ্গ আগে দেখতাম টেলিভিশনে, নেটে, আর এখন দেখতেছি বাস্তবে। বন্ধুরা, আপনারা দেখুন আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর দৃশ্য, দুটা মেট্রো পাশাপাশি ক্রসিং, ওয়াও নাইস। এরকম দৃশ্য আসলে অনেক। সবাই সঠিক পথে চললে, সঠিক নিয়ম মানলে এবং সঠিক অবলম্বন করলে অবশ্যই একটি দেশ সঠিক হয়ে যাবে। তো সে অবস্থায় এরকম একটি ছোট দেশ কত উন্নত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি বলেন? আমাদের বাংলাদেশের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভিডিও দেখতে থাকুন আর কাতারের বিভিন্ন স্থানের দৃশ্য আমার ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, ওয়াও, এই যে আরেকটি নাইস, অসাধারণ।
মেট্রো আর দুইটা মেট্রো পাশাপাশি চলছে, দেখা যাচ্ছে একদম সেই সুন্দর অসাধারণ দৃশ্য। তো এরকম দৃশ্য দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন বন্ধুরা। সবাই সকলকে জানাই ভিডিও দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সাথেই থাকুন। সামনে সিটি সেন্টার দেখা যাচ্ছে, সেই সুন্দর কতগুলো বাড়ি যে দেখা যাচ্ছে, অনেক ভাইরাল সেই ভিউ, সেটা হচ্ছে সিটি সেন্টার। আর এদিকে হচ্ছে মুন টাওয়ার দেখা যাচ্ছে, মুন টাওয়ার, মুন টাওয়ার আর রয়েছে কতগুলো বাড়ি যে আঁকা বাঁকা সুন্দর সুন্দর নাইস। এটা হচ্ছে গিয়া লুসাইল সিটি। তো বন্ধুরা, পাশে লুসাইল, এই পাশে দেখা যাচ্ছে সিটি সেন্টার, এই পাশে লুসাইল সিটি, সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর কাতারের সুন্দর। কাতারের সৌন্দর্য দেখতে আপনারা সবসময় আমি এক কথাই বলে থাকি যে কাতার প্রবাসী চ্যানেলের সাথেই থাকুন। এবং যারা মেট্রোতে প্রথম উঠবে অবশ্যই সাবধানে যাতায়াত করবে। ওঠার সময় অবশ্যই দ্রুত এবং দেখে খুবই গেট লক হওয়ার আগে উঠতে হবে। খুবই কম সময় থাকে ওঠার জন্য, মাত্র 5 থেকে 10 সেকেন্ড এর ভিতরে উঠতে হয়, নাহলে গেট লক হয়ে যায়। এই গেট লক হওয়ার সময় তো যদি মাঝখানে থাকে অবশ্যই চাপা পড়ে যাবে। তো পিছিয়ে থাকবেন, সবসময় নিরাপদে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দেখাচ্ছি লুসাইল সিটি দেখা যাচ্ছে সুন্দর স্পষ্টভাবে। তো অনেক সুন্দর ভিউ পেলাম, আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা, লাইক কমেন্টে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। কমেন্ট অবশ্যই আমি জানতে চাই। নেক্সট টাইম আপনাদের কোন ভিডিও পছন্দ হয়। কাতারে বিভিন্ন জায়গায় কাজ করে থাকি আমি, ফ্রি ভিসা কাজ করি, বিভিন্ন জায়গায় যেয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় সৌন্দর্য ভিডিও করে আপনাদেরকে দিয়ে থাকি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।